নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের এস এস ফ্যামিলি কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি রুই মাছ দিয়ে ভেন্ডি আলু দিয়ে পাতলা ঝোল করব। এখানে ছোট ছোট কচি ভেন্ডি নিয়েছি, আর এখানে নিয়েছি একটা আলু একদম সরু সরু লম্বা করে কেটে নিয়েছি। এখানে পাঁচশো গ্রাম রুই মাছকে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। খুব কড়া করে ভাজবো না, একটু হালকাই ভেজে নেব। মাছটাকে আমি ঢেকে ঢেকে ভেজে নিচ্ছি। আমি মাছ সবসময় ঢেকেই ভাজি, কারণ তেল ছড়িয়ে পড়ে চারপাশে। এবার মাছটা এক পাশে ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। আরও তিন পিস মাছও আমি ভেজে নিচ্ছি। মাছের পিসগুলো আমার সব ভাজা হয়ে গেছে, সব উঠিয়ে নিচ্ছি। এই কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়ে আমি কালো জিরে ফোড়ন দিচ্ছি। আপনারা চাইলে পাঁচ ফোড়নও দিতে পারেন, কিন্তু আমি মাছের ঝোলে কালো জিরে পছন্দ করি, তাই কালো জিরেই দিলাম। এবার আমি সব ভেন্ডিগুলো ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার আলুও দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে আমি একটু ভালো করে ভেজে নেব। অল্প একটু সামান্য নুন দিলাম, দিয়ে এবার ভেজে নিচ্ছি। আলু আর ভেন্ডিগুলোকে আমি ঢেকে ঢেকে ভেজে নেব। দুই মিনিট ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি পাঁচটা কাঁচা লঙ্কা চেরা। এবার একটু হলুদ দিয়ে দিলাম। আবার একটু নাড়িয়ে চাড়িয়ে আমি ঢেকে ঢেকে পুরোটা ভেজে নেব।
এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ আর এক চামচ জিরের গুঁড়ো গুলে নিয়েছিলাম, সেটা এখন দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে লঙ্কার গুঁড়োটা স্কিপ করতে পারেন, এটা আমি শুধু কালারের জন্যই দিলাম। এবার দেখুন কী সুন্দর কষানো হয়ে গেল, কালারও কী সুন্দর এসেছে। এবার আমি ঝোল দিয়ে দেবো। মাছটা যদি ভালো থাকে তাহলে এই হালকা পাতলা ভেন্ডি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল খুবই টেস্টি হয়। আপনারা একবার বানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন, তারপরে কমেন্ট করবেন। এবার আমি আবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। তিন চার মিনিট বাদে ঝোলটা ফুটে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে কোনো ভেন্ডিগুলো ভাঙেও নি, আলুও ভাঙেনি, কিচ্ছু হয়নি। মাছগুলো দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। আগে ভাজাতে নুন দিয়েছিলাম, এখন হাফ চামচ নুন দিয়ে দিলাম। এবার ঢেকে দিচ্ছি আবার পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট বাদে ঢাকা উঠিয়ে নিলাম। ঝোলটা আমার পুরোপুরি হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নিচ্ছি। আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে ধনে পাতা দেবেন, তাহলে আরও ভালো লাগবে। আমার কাছে ধনে পাতা ছিল না, তাই দিতে পারলাম না। আজ তবে এখানে রাখছি, ফিরে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।